अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো। তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু আমরা ম্যাচের ভিতরে চলে এলাম। তো গাইস প্রথম রাউন্ডে দেখতে পেলে আমি খুব ক্যাম্পিং করতেছি।
मगर क्यों?
আরে গাইস ক্যাম্পিং না করলে কি মারতে পারবো?
জানি না।
থাক, জানা লাগবে না। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু বান্দাটা চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো গাইস কষ্ট কথা বাদ দিয়ে এখন চলে যাবো রাশে। আগে দেখতে পেলে উপরে একটা বান্দা রয়েছে, তো এটা মারছে আমাকে। তার আগে একটা মেডিকেট করে নিয়ে তারপরে মারতে হবে।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু ড্যামেজ দিয়েছি, কিন্তু গাইস বান্দাটা উপরে চলে গেল। তো আমার টিমমেটগুলো উপরে উঠে যাবে নাকি? দেখতে পেলে একটা কিন্তু মেরে দিয়েছে, তো আরেকটা উপরে উঠে গেল, তো দুই নম্বরটাও চলে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমার টিমমেটগুলো কিন্তু উঠে যাচ্ছে, দুইটা উঠে গিয়েছে। তো গাইস আমিও যাই দেখি। তো গাইস ফাইনালি এস করে দিয়েছে আমার টিমমেটে। হ্যাঁ গাইস ওয়াও, তো দেখতে দেখতে দুই নম্বর রাউন্ড চলে গেল। তো গাইস এই রাউন্ডে আমি এনেছি MP5।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে উপরে কিন্তু উঠে গিয়েছি। তো আমার টিমমেটগুলো কোথায় আমি জানি না। তো গাইস বান্দা দেখতেছিলাম আসছে কিনা। গাইস এদিকে তো বান্দা নেই, এদিকে এসেছে কিনা দেখতেছি। আরে গাইস এদিকে আসেনি, সেখানে সামনে বান্দা আছে কিন্তু। তো দেখতে পেলে আমাকে হালকা ড্যামেজ দিল, তার আগে একটা মেডিয়েট করে নি।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমাকে নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্ট তো হবেই গাইস। তো দেখতে পেলে আমার মানে টিমমেট এটা নক হয়ে গেছে, আমি আর আরেকটা নক হয়ে গেছে, তো দুইটা রয়েছে গাইস। তারা কি 2v3 করতে পারবে?
জানি না।
দেখো তাহলে বুঝতে পারবে। তো গাইস দেখতে পেলে আমার সামনে কিন্তু একটা বান্দা এসেছে, তো এটাকে নক করে দিল। হ্যাঁ গাইস ও তো আরেকটা বান্দা রয়েছে, তো এখন দেখা যাক কে কি মারতে পারে। আরে গাইস একটা না দুইটা রয়েছে। তো দেখতে পেলে এটাকে নক করে দিয়েছে। তো গাইস আরেকটা বান্দা রয়েছে কোথায় জানি, নিচে নেমে। আরে গাইস দেখতে পেলে বান্দাটা কিন্তু নিচে আছে।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে দেখা যাক কে কি মারতে পারে কিনা। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে তা কিন্তু খুব বড় গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে গ্রেনেড মারছে, বান্দা চলে এসেছে, তার খার উপরে গ্রেনেড মারছে আমি জানি না। তো দেখতে পেলে একদম ওয়ান টেপে রোডে দিল।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি।
আচ্ছা, তার কারণ আসা লাগবে না। তো দেখতে পেলে এখন কিন্তু চলে গেলো 3 নম্বর রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা আমি নিয়ে নিচ্ছি ইএমপি।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে একটা বান্দা কিন্তু আরে গাইস ড্যামেজ, তো ফাইনালি নক করে দিয়েছি।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও, তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু নক হয়ে গেছে দুইটা। তো আমি একটাকে রিভাইভ করে দিলাম, তো আর একটাকে করে দিল পুরো বান্দাটা।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আবারও নক করে দিয়েছে দুইটা বান্দাকে। তো গাইস তারা আমি আর আমার টিমমেট রয়েছি। তো গাইস আমার টিমমেটকে নক করে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমাকে এখন 1v3 করতে হবে।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে দুইটা কিল করে নিচে, আর গাইস দুইটা রয়েছে। তো গাইস ফুল ড্যামেজ নক হলো না।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
সে কষ্ট করতে পারে আগে একটা মেডিকেট করে নি।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আরেকটা বান্দা রয়েছে। তো গাইস ফাইনালি এজ করে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ ওয়াও, তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেল 4 নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা আমি কালে নিয়ে নিয়েছি ড্রাগন আপ।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এখানে কিন্তু সামনে বান্দা রয়েছে। তো দাঁড়াও, আরে গাইস একটা কেন করে দিয়েছি।
Oh my God!
হ্যাঁ তো তারা একটা মেডিকেট করে নিই, না হলে আমাকে মেরে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলতে বলতে আরেকটাকে নক করে দিয়েছি। তো গাইস আরেকটা বান্দা রয়েছে কোথায়? এখানে তো ট্রিপল কিল করে দিয়েছি। আচ্ছা গাইস, আজ প্রশংসা করতে হবে না, আমি এমনিতে প্রিয় হয়ে গেছি। তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেল মানে 5 নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা যদি পেয়ে যায় তো আমরা ম্যাচটা উইন হয়ে যাবো।
তাই নাকি?
হ্যাঁ একদম। তো দেখতে পেলে এখানে কিন্তু ড্যামেজ দিলাম, কিন্তু গাইস বান্দাটা খুবই চালাক ছিল, তাই জন্য চলে গিয়েছে।
বলেন কি?
হ্যাঁ তো গাইস আমার টিমমেট কিন্তু একটা মরে গিয়েছে। তো আমি এখন উপরে উঠে যাব, কারণ আমার মরে চলে গেছে। তো গাইস একটাকে নক করে দিয়েছি, তো কনফার্ম করে দিলাম।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস দেখি তাহলে আমি নিচে চলে যাই। তো এখানে একটা বান্দা, তো গাইস আমার টিমমেটের নক করে গেছে, আমি কিলটা কনফার্ম করে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমাকে কিন্তু একটা বান্দা ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো আমি গুলাল মেরে এখন গাইস নিচে নেমে যাবো, কারণ না হলে বান্দাটা আমাকে মেরবে। দেখতে পেলে নিচে একটা বান্দা রয়েছে, তো তাহলে আমি এটাকে মারতে হবে। গাইস কোথায় বেরো। তো ফাইনালি নক করে দিয়েছি। তো গাইস আমার টিমমেট মরে গেছে সব, আর একটা বান্দা রয়েছে। তো আমি কি পারবো 1v1 করতে?
জানি না।
আরে দেখতে থাকো তাহলে তো বুঝতে পারবে। তো গাইস দেখতে পেলে বান্দাটা কমনই চলে এলো। তো গাইস ফাইনালি ট্রিপল কিল করে ম্যাচটা বয়ে করে নিলাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো বাই গাইস।